সাব ওভারে কাজ চলতেছে, সেম মডেল চার পেয়ার, বইয়ে পাঁচ পেয়ার কমপ্লিট হয়ে গেছে। কারখানায় কাজ চলতেছে অলরেডি। সাইডে দশ পেয়ার চেয়ার চাইনিজ নেটের এটা দশ পেয়ার ডেলিভারি হয়ে গেছে, আরো দশ পেয়ার কাজ কমপ্লিট। মনিটর কিউ ফোরের দশ পেয়ার কমপ্লিট। এগুলো সম্পূর্ণ ইবির মাল চেয়ারের, এবং ডেল্টা সেটের এসকেবি বিশ পিস কমপ্লিট হয়ে গেছে। প্রতিনিয়ত আমাদের এখানে কাজ চলছে এবং ডেলিভারিও যাইতেছে। যারা প্রফেশনাল মাল নিতে চান, এটা উল্টাসিধা সব ধরনের মাল কাজ চলতেছে। আবার এই সাদা নেটের মালটা আজকে থেকে কাজ চলতেছে পাঁচ পেয়ার, এটা চাইনিজ নেট। যারা সাদা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি কারখানা। আর এখানে সাপ রোদ্রের মধ্যে দেওয়া হয়েছে শুকানোর জন্য, এবং কিউবের এটা ওয়াটারি মালের ফিনিশিং এবং কোয়ালিটি দেখেন। মানে সেটা ঘষা মাজা কাজ চলতেছে প্রতিনিয়ত। এখানে কিন্তু আর সেপ চলতেছে পাঁচ পেয়ার বিশ সিস্টেমের নিউ মডেল, ওটা সেটা এক পেয়ার আস্তর করা হয়েছে। ফিটিং এর কাজ চলতেছে ওই সাইডে, শোরুমের ওই সাইড। এটা বিশাল বড় সাইজের মাঠ। এখানে কিন্তু আমাদের প্রতিটা মাল রং করা হয়। যারা প্রফেশনাল ভালো মানের গ্যারান্টি সহ মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। এখানে সকল ধরনের বডি এবং কমপ্লিট মাল আপনারা চৌষট্টি জেলা থেকে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ফার্নিচার কারখানা, এখানে ফার্নিচার তৈরি করা হয় এবং ক্যাবিনেট কারখানা এবং ফার্নিচার কারখানা আমাদের এক জায়গায়। আমাদের দোকান হচ্ছে তিনটা, একটা ঢাকা নবাবপুরে, যারা ঢাকাতে আসেন ওখান থেকে নিতে পারেন, যারা এবং টাঙ্গাইল এলেঙ্গাতেও আমাদের শোরুম আছে, যার যেখানে ভালো লাগে সেখান থেকে মালগুলা ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।